এইটা কে বাজান?
এটা তোমাদের বৌমা।
ভাই তুই বিয়ে করলি কবে?
আচ্ছা বাজান, এই গাড়িটা কার?
গাড়ি আমার আব্বা, আমার গাড়ি।
ও তোমার গাড়ি?
হ্যাঁ
আমি একটু গাড়ির দায় উঠবো বাজান।
আরে কি শুরু করলো তোর বাপ, কি শুরু করলো?
সালমান, what rubbish!
বাবা বাবা তোমার লাগেনি তো?
কি অবস্থা করছে ড্রাইভার চাচা!
শোন বাবা, সাবধানে থাকিস, নিজের দিকে খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
ঠিক আছে আম্মা,
শোন ভাই, যদি বিপদে পড়ি টাকা পয়সা লাগে লজ্জা না করে আমার কাছে কল this, আমি আটে যা পিস বেশি টাকা পাঠা দেবো না।
বাজান রে, গাড়ি ঘোড়া তোটার সময় দেহে শুনে উঠো।
ঠিক আছে আব্বা। আর ভাইয়া, আব্বা, আম্মা সবারই বলছি, তোমরা যত কষ্ট করি আমারে পড়াশোনা শিখাইছো, খুব কষ্ট হয়েছে জানি, তো আমার জন্য দোয়া করো। একটা বড় চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, চাকরিটা যদি হয়ে যায় তোমার আর এই অবস্থা থাকবে না, অনেক ভালো অবস্থা তৈরি হয়ে যাবে তখন।
দোয়া করি ভাই চাকরিটা হয়ে যাক, আর চাকরি হওয়ার সাথে সাথে কিন্তু আমাকে কল দিয়ে জানাবি ভাই।
হ্যাঁ অবশ্যই ফোন দেব।
তাহলে দেরি করিস না, এখন যা,
তো ভাবি দোয়া করো, আব্বা ভাইয়া থাকো তাহলে, আম্মা গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
দেখে শুনে যাইও।
আচ্ছা
সাবধানে যাস ভাই। আব্বা আম্মা কোনে যায়?
তোর ছাড়া থাকতে আমার কষ্ট হইব, তুই মাঝে মাঝে ফোন this.
আচ্ছা মা, তুমি বাড়িতে যাও, আর দোয়া করো আমার জন্য।
আচ্ছা ঠিক, দোয়া করি বাবা।
হ্যাঁ? আর মন খারাপ করতে নাই, আমি এই তো চাকরিটা যদি হয়ে যায় কি ভালো হবে নি, দোয়া করো আমার জন্য। হ্যাঁ তোমার দোয়া থাকলে ইনশাল্লাহ চাকরি পাওয়া যাবো। হ্যাঁ
আচ্ছা আমি এখানে দাঁড়ায় থাকি, তুই যাইতে থাকি আমি দেখি।
না তুমি ঘরের মধ্যে যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আল্লাহ, আমার ছেলেটা আজকে চাকরির জন্য গেল, তুমি ওর চাকরিটা পাওয়াইয়ে দিও, ওর দিকে খেয়াল রেখো।
হ্যাঁ বাজান রে, একটু সময় বসে আসো, একটু দম লেলে
আব্বা আর একটু কাজ করি আব্বা, কাজ তো মেলা পড়ে রয়েছে।
করবো না, আসো। আর হাঁকি লেগে গেছে বাবু, আসো
আচ্ছা তুমি তাহলে বসো, আমি আসতেছি।
আসো তো তুমি, আসো আসো না আসো।
বসো।
বাজান রে, সালমান গেছে, যদি একটা ভালো চাকরি পায়, দুই বিঘে কটে রাখছি, তখন জমি কিনে রাখবো।
হব্বা, এই মানসির জমিতে মনে করো আর কতদিন আমরা কামলা দিয়ে খাবো? আমার ঘরে নিজেরই তো জমি জমা দরকার, আমার একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ
আর ছোট ভাই চাকরি পালি তোমাকে তো আমি মাথায় রাস ফিরিয়ে দেবো না নে। তুমি মনে করো যে খালি ঘরে বসে থাকবে আর ওই হিসাব টিসাব আমাকে সব বুঝাই দিবে, যা করার আমিই করবো না লোকজন নিয়ে।
আচ্ছা ঠিক আছে বাজান, ঠিক আছে,
আর আব্বা, আমার একটা স্বপ্ন আছে আব্বা, ছোট ভাই চাকরি পালি ছোট ভাইয়ের চাকরির টাকা দিয়ে আর আমি কিছু টাকা জমায়া তোমাকে আমি হজ করাবো।
যাক কপালে যদি থাকে বাজান যাব।
আচ্ছা আব্বা, কাজ তো মেলা পড়ে রয়েছে, চলো যাই কাজ করি, চলো।
হ্যাঁ চলো যাই। আল্লাহ রে, আসো।
আম্মা, আম্মা, আপনি এই জায়গায় বসে রয়েছেন আর আপনি পুরা বাড়ি তন্ন তন্ন করে খুঁজতেছি।
কি কইবা কও,
আম্মা, সেই সকালবেলা সালমান যাওয়ার সময় বললাম যে একসাথে বসে কয়টা খাই, আপনি তো ভাত খাইলেন না। কত বেলা হয়ে গেছে, ভাত খাওয়া লাগবে না?
আমার কিছু ভাল লাগতেছে না মা, তুমি যাও, তুমি খাইয়া নাও। আমার সকাল থেকে মনটা ভাল লাগতেছে না। আমার ছেলেটা গেল, কই যে উঠবো, কার কাছে থাকবো, ঠিক মতো খাইবো কিনা, আমার একটু শান্তি লাগতেছে না।
আম্মা, এত চিন্তা করলে কি হবে? আপনি তো মা, আপনি আপনার সন্তানের জন্য দোয়া করেন যেন সে ভালোভাবে পৌঁছাতে পারে আর ওর যেন একটা ভালো চাকরি হয়। ওঠেন তো, ওঠেন, খাইতে হবে।
আরে আমি বয়ে রয়েছি, কি অশান্তি করতেছো, দূর কি যে শুরু করছো না, আমার এক লাখ বইবারও দিতেছো না।
আরে ওঠেন তো আম্মা।
আখি,
হ্যাঁ, তুমি মাঠ থেকে কখন আসলা?
এই তো কেবলই আসলাম, শুয়ে রয়েছ?
আমি তোমার জন্যই অপেক্ষা করতেছিলাম। তাই গোসল করিসাও?
না, কেবলই বাড়িতে ঢুকলাম, এখনো গোসল করি নাই।
আচ্ছা চলো, তোমার গোসলে পানি তুলে দেই।
আসলাম একটু বসি, তোমার সাথে একটু গল্প করি, তারপরে যা গোসল করি, খাওয়া দাওয়া করি। মনে করো যে ভাইটা যে বাড়ির তিন গেল, আম্মার আর খোঁজ খবর কি? আম্মার কিছু কইছে?
হ্যাঁ আম্মা তো ওই যে মন খারাপ করে বসে রয়েছে, সকাল থেকে তো দানা পানি কিচ্ছু মুখে দিছিল না। আমি সে খুঁজে খুঁজে নিয়ে এসে অল্প কটা খাওয়ালাম।
আসলে আমরা দুই ভাই মনে করো যে ছোটোবেলার থিন এই আম্মার আসলে নিচের থেকে কোনো সময় কোথাও যায়নি। এখন মনে করো ছোটো ভাইটার পড়ালেখা করাইছি, চাকরির প্রয়োজনে শহরে গেছে ইন্টারভিউ দিবির, এই জন্যে মায়ের মন তো ভাইটার জন্য একটু ছটফট করতেছে।
ছটফট করে আর লাভ কি, এখন শুধু দোয়া করো যে তোর চাকরিটা যেন হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি পানি তুলে দাও, গোসল দেবো।
আচ্ছা তুমি আসো।
চলো।
তারপর কেমন চলছে তোমার চাকরির ওখানে? মানুষজনের সাথে কথাবার্তা ভালো লাগছে সবকিছু?
হুম, ভালোই লাগছে। চাকরি মানে তো প্যারা, জানোই তো, তারপরে মানায় নিতে হয়। খারাপ না, ভালোই।
কেউ কোনো সমস্যা করছে না তো ওখানে?
না, সমস্যা কে করবে?
আহ না, আমি ভাবলাম নতুন নতুন ওখানে জয়েন করলে আবার কোনো মানুষের খপ্পরে পড়ে অসুবিধায় পড়ে গেলে নাকি, বোঝোই তো এ যুগে কেউ কখনো কারো ভালো চায় না। তাই আবার ভাবলাম তুমি যে পদে চাকরি পেয়েছো কেউ আবার অসুবিধা করলো নাকি, তোমাকে বিরক্ত করলো নাকি।
না না তোমা, তুমি এই যে অফিসে চাকরি দিছো না, সবাই তোমার গুণগান করে ওখানে। হ্যাঁ, তোমার এত নামগাম ওখানে, আমার কোনো সমস্যা হয় না, ভালোই লাগে।
আরে রাখো তো, বারবার কথার মধ্যে শুধু এই কথা কেন বলছো? আমি তোমাকে চাকরি পাইয়ে দিচ্ছি, আমি তো মাত্র একটি উসিলা। আসল কথা তোমার যোগ্যতা ছিল, এর কারণে তুমি চাকরিটা পেয়েছো।
শোনো, আসলে হয়েছে কি, তোমাকে তো সবই বলছি, আমি কৃষকের ছেলে, জানোই তো, বাবা মা অনেক গরিব, বড় ভাই আছে, সেও মাঠে কাজ করে। হ্যাঁ, আমি কিন্তু একবারে নিডি ফ্যামিলির ছেলে, সবই তো তোমাকে বলছি। শোনো, তারপরেও তুমি এই সিদ্ধান্তে এখন,
দেখো সালমান, আমি তোমাকে এর আগে অনেকবার অনেক কথার মাধ্যমে ইঙ্গিত করে বুঝিয়েছি, আজকে পরিষ্কার করে তোমাকে বলে দিচ্ছি। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে পছন্দ করি, তোমার ব্যক্তিত্বকে আমি পছন্দ করি। আমি তোমাকে দেখে তোমার ঘরে যেতে চাই তোমার বউ হয়ে। আমি তোমার বাবার পরিচয় দেখে তোমাকে বিয়ে করছি না।
হ্যাঁ, তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে গল্প করবে? চলো না ঘুরতে এসেছি, হাঁটি আর কথা বলি।
চলো।
কি করতেছ বসে?
এই যে শস্যগুলো বাঁচতেছি,
কে ভাঙা বেল নেবো নাকি?
আমি তো তাই ভাবছিলাম যে শস্যগুলো ভাঙাইয়ে তেল আনলে ভালো হইতো, কিন্তু তুমি এক কাজ করো, এই শস্যগুলো হাটে নিয়ে বেঁচে আসো। এখনো তো হাটের সময় আছে, সালমান ঢাকার বাড়িতে গেছে, কখন কোন টাকা পয়সা দরকার হয় যাও, টাকা পয়সা হাতে থাকলে সাহস থাকবো।
আমি আর থুইছিলাম শস্যগুলো যে ভাঙাইয়া তেল খাবো।
আরে আমিও তো এই জন্য থুইছি, টাকা পয়সা দরকার আছে না, ছেলেটা যদি চায় তখন কোথা থেকে দিবা?
আচ্ছা দাও, নিয়ে যাই।
এই তাড়াতাড়ি এসো কিন্তু, মানে একটা কথা কইলাম অমনি তুমি ছুটলা, বুঝছো?
হ্যাঁ।
এই সাবধানে এসো, তুমি আসলে একসাথে খাবো।
ড্রাইভার চাচা, ড্রাইভার চাচা এদিকে আসুন তো।
হ্যাঁ ম্যাডাম।
বলেন।
ওহো, আপনাকে কতবার বলেছি চাচা, আমি আপনার মেয়ের মতো, আমাকে আপনি মামুনি বলে ডাকবেন, কেমন?
আচ্ছা।
এই নিন গাড়ির চাবি। শুনুন, গাড়িটা আজকে সুন্দর করে ওয়াশ করে ফেলবেন, আর গাড়িতে গ্যাস অথবা তেল যা লাগে উঠিয়ে নেবেন। আজকে কিন্তু আমি এক জায়গায় ঘুরতে যাব।
হুম, আচ্ছা। মামুনি, ওই একটা কথা কবের চাই, সেটা হলে কি যে আপনার আব্বা আমাকে ফোন দিছিল, দিয়ে নানান ধরনের হুমকি ধামকি মারলো, কইলো যে আপনার এই বিয়ের ব্যাপারে নাকি সব আমি জানতাম, তা কই নাই। আমার পর রাগারাগি করতেছে, করছে কি যে তোর চাকরি থাকবি না। এখন ঝাল বললি আমি কি না খায় মরবো মামুনি?
<laughs> চাচা আপনি হাসালেন। আপনি চাকরি করেন কার বলেন তো?
আপনারই করি মামুনি।
হুম, তাহলে চাকরি থেকে আপনাকে বের করবে কে? অবশ্যই আমি, তাই না? এখানে তো আমার বাবার কোনো হাত নেই। সে কথা ছাড়ুন, আমার বাবা যা মনে চায় তাই বলুক, সে কথা কানে নেবেন না। আমি আপনাকে যে কাজ দিয়েছি আপনি সুন্দর করে সে কাজগুলো করে ফেলুন। আমার বাবাকে নিয়ে আপনার একদম টেনশন করতে হবে না।
আচ্ছা ঠিক আছে মামুনি, আমি যেন এই বয়সে বাচ্চা কাচ্চা নিয়ে না খায় মরি এরকম কাম যেন না হয় মামুনি।
ঠিক আছে, এরকম কিচ্ছু হবে না, চিন্তা করবেন না আপনি, যান, নিশ্চিন্তে যান।
আচ্ছা আচ্ছা মামুনি, তাহলে তেলের টাকা কি ওই বলবো না আপনি যাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা বলা আছে, যান যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও, তুমি কোথাও যাচ্ছ নাকি?
না, এই তো।
শোনো না, বলছিলাম আজকে আমার গাড়িটা একটু ওয়াশ করাতে দিলাম, আর তেল গ্যাস যা লাগে চাচা নিয়ে আসবে।
হুম,
আমি আসলে তোমাদের ওখানে ঘুরতে যেতে চাচ্ছি, কি বলো তুমি?
আমাদের ওখানে যাবে? দেখো আসলে তুমি তো জানোই আমাদের কেমন পরিবেশ, তোমার কি ওখানে গিয়ে ভালো লাগবে, থাকতে পারবা?
আরে বাবা না না, আমি ওখানে কেন থাকতে যাব? আমি তো আসলে ঘুরতে যাব। অনেক দিন ধরে বাসায় আছি তো, এর জন্য একটু মাইন্ড ফ্রেশের জন্য তোমাদের ওখানে ঘুরতে যাব। ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে আবার চলে আসবো।
অবশ্য মন্দ না। আচ্ছা
যাই হোক, তুমি যেহেতু বের হয়েছো ভালোই হয়েছে। আমি কিছু কসমেটিক কিনবো, একটু শপিং করতে চলো না?
হুম, যাওয়া যায়, চলো।
চলো। তোমাদের গ্রামের রাস্তা তো অনেক ভালো।
হুম, দারুণ।
হ্যাঁ, অনেক গ্রামের রাস্তা আছে যেখানে গাড়ি নিয়ে ঢোকাই যায় না, আর এখানে কি ইজি ভাবে ঢোকা যাচ্ছে দেখেছো?
আমাদের গ্রামের রাস্তাঘাট মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানকার কন্ট্রাক্টর হয়তো ভালো ছিল, ভালো কাজ করছে।
হ্যাঁ।
রাখেন রাখেন।
সালমান,
হুম,
তোমাদের বাসাটা কিরকম যেন একটু বেশি ভেতরে, মানে বেশি একটু অজপাড়া গায়ের দিকে হয়ে যাচ্ছে না?
কৃষকের বাসায় এসে আর কত ভালো হবে।
তারপরও বাহিরের এদিককার পরিবেশ যেন কিরকম লাগে, তাই না? আছে না কিছু কিছু গ্রামের বাড়ি কি সুন্দর গোছানো পরিপাটি, তাই না? আচ্ছা যাই হোক, বাড়ির বাহিরের পরিবেশ যেরকম মনে হয় সেরকম হোক, বাড়ির ভেতরের পরিবেশটা ভালো হলেই হয়। চলো।
চলো যাই, আসো। আব্বা আম্মা কই তোমরা?
আরে বাজান, আমার বাজান কেমন আছো বাজান?
ভালো আছি।
অনেকদিন পরে তোমার মুখটা দেখলাম, হঠাৎ করে না কয়ে আয় পড়লা।
মুখটা কেমন শুকিয়ে গেছে একবারে। হ্যাঁ
এইটা কে বাজান?
এটা তোমাদের বৌমা।
ভাই, তুই বিয়ে করলি কবে?
আচ্ছা বাজান, এই গাড়িটা কার?
গাড়ি আমার আব্বা, আমার গাড়ি।
ও তোমার গাড়ি?
হ্যাঁ
আমি একটু গাড়ির দায়ে উঠবো বাজান।
আরে কি শুরু করলো তোর বাপ, কি শুরু করলো?
সালমান, What rubbish!
বাবা বাবা, তোমার লাগেনি তো?
কি অবস্থা করছে! ড্রাইভার চাচা, ড্রাইভার চাচা, কোথায় গেলেন আপনি?
হ্যাঁ মামুনি, এ মামুনি আমি যে এখানেই তো,
যে না সে গাড়ির উপরে উঠে বসছে, আপনি কোথায় থাকেন?
এ পাশেই ছিলাম মামুনি।
পাশে থাকলে হবে? পাবলিক গাড়ি ভেবে যে না সে গাড়িতে উঠে বসছে। এক্ষুনি এই মুহূর্তে গিয়ে আমার এই গাড়ি পেট্রোল পলিশ করিয়ে আসবেন, কেমন?
বাবা, তুমি এটা একটা কাজ করলা, হ্যাঁ?
আচ্ছা।
আমার বাবাকে তুমি এভাবে ধাক্কা মেরে ফেলে দিলা। তোমাকে তো আমি আগেই বলছি আমরা কৃষক, কৃষি কৃষি পরিবারের মানুষ।
দেখো সালমান, তুমি তোমার বাবা অথবা তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যেরকমই হোক না কেন, তারা কৃষক, ঠিক আছে, অনেক ভালো, তাই বলে তাদের এইরকম বিহেভিয়ার থাকবে? তাদের চোদ্দ গোষ্ঠীকে কখনো প্রাইভেট কার চোখে দেখেনি? হুম? নাকি এই জীবনের প্রথম বাংলাদেশে কোনো প্রাইভেট কার আসলো যেটা দেখে তোমার বাবা তার জানলা দিয়ে ঢুকে পড়তে চাচ্ছিল? এটা কোনো মানুষের ব্যবহার? আমার তো মনে হয় না তারা কখনো কোনো সভ্য সমাজে চলেছে। তাদেরকে দেখে মনে হচ্ছে তারা কোনো জানোয়ারের সাথে বসবাস করছে। দেখো সালমান, আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাচ্ছি না। তুমি যদি যেতে চাও আমার সাথে তাহলে এক্ষুনি গাড়িতে ওঠো।
ড্রাইভার চাচা তাড়াতাড়ি চলুন তো।
এ বাজান, এ আব্বা, এ জান তেরি খায়া যা, এ না যায় গেছে তোর ভাত। এ বাজান,
বাবা, বাবা দাঁড়াও, বাবা।
তুমি বুঝতে চাও না কেন? ওরা বড় লোক হয়ে গেছে, ওরা আর আমাকে চায় না। তুমি কেন বাচ্চাকে মতো ওকে সাথে সাথে যাইতেছিলে? তোমার যদি কিছু হয়ে যাইতো।
আম্মা, আব্বার অনেক দিনের শখ ছিল প্রাইভেট কার গাড়িতে ওঠা, এই জন্য ছেলের গাড়ি মনে করে আব্বার লোভ সামলাতে পারে নাই।
চল ঘরে চল, আয়।
চলো।
এ ভি সাহেব, ভি সাহেব, হে
বি সাহেব, সালাম আলাইকুম।
সালাম।
কি হইছে?
আচ্ছা, আপনার সওয়াল বাড়িতে আইছিল নাকি?
সওয়াল, হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে আইছিলে।
গাড়ি নিয়ে আইছিল তাই না?
হ্যাঁ
আচ্ছা, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তো?
হ্যাঁ, কি কর
কি কইতাছেন এসব?
ভাই কি হয়েছে?
হ্যাঁ, জানি না কি হয়েছে, সবাই মিলে হাসপাতালে নিয়ে গেল। আপনার বৌমার অবস্থা খুব খারাপ।
কি কর?
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও যাও।
চলো মা, আকি আজকে পরে কথা কব।
ওরে আল্লাহ, বৌমা এটা কি হইলো?
আম্মা বসেন,
আল্লাহ কে লেগে এই অবিচারটা করতে গেল? আমাগর মনে তো কোনো কষ্ট নাই। আল্লাহ তুমি এটা কি করলা কও? আমার ছেলে ছেলের মর্যার কি অবস্থা হইছে, আর আমি কি করি আল্লাহ।
আম্মা চিন্তা করেন না আম্মা, আল্লাহ ডাকেন।
আম্মা,
আরে বৌমা, তুমি এত কষ্ট করে আইলা কে? আমাগরে খবর দিলেই তো পারতা। বড় বউ, ও বড় বউ, ধরো ধরো ছোট বউরে ধরো।
আম্মা, আসলে আপনাদের কাছে মাপ চাওয়ার ভাষা নাই। আমার জন্য আপনারা কত কিছু করতেছেন, অথচ সেই আপনাদের আমি কত গালমন্দই না করছি।
ওই কথা বাদ দাও মা, সবই আমাকে ভাগ্যের খেলা। আল্লাহ যেটা ভাগ্যে লিখছে সেটা তো হইবই।
না, আল্লাহ আসলে আমারে শাস্তি দিয়ে এতটুকু বুঝাইতেছে যে মানুষের সম্মান করতে হয়। তারাও মানুষ, আমরাও মানুষ, ধনী গরিব বইলা কোনো কিছু হয় না। মায়ের পেট থেকে যখন একটা মানুষ হয় তখন কি তার গায়ে লেখা থাকে যে আমি ধনী হয়ে জন্মাইতেছি অথবা আমি গরিব হয়ে জন্মাইতেছি? সবাই তো দুনিয়াতে আসার পর যার যার কর্মফলের কারণে ধনী বা গরিব হয়। অথচ দেখেন দুইটা টাকা রোজগার কইরা আমার যেন মাটিতে পাই পড়তো না, এর জন্য সেই পাই আল্লাহ।
থাকবো মা, এসব কথা আর কইও না। তুমি সব কথাই বুঝছো, কিন্তু একটু দেরি কইরা বুঝছো।
আম্মা
এখন আর আমার কোনো দুঃখ নাই, তোমার উপর কোনো অভিশাপও নাই। চলো ঘরে চলো।
আমার একটু খাটে নিয়ে শোয়ায় দেন।
আহো।
ভাইয়া, আমি তো চাকরিতে চলে যাচ্ছি, তো ওই দিনের ঘটনার জন্য আমি খুবই অনুতপ্ত, কিছু মনে করো না। আর সে তো এখন অসহায়, তার চাকরিটাও চলে গেছে, তার এখন যে অবস্থা একটু দেখে শুনে রাখো। তার পায়ের একটা এক্স রে করা লাগবে, কয়দিন পরে গিয়ে এক্স রেটা করায় নিয়ে এসো। টাকা পয়সা যা লাগে আমায় বলবে, আমি বিকাশে করে দেবো।
টাকা পয়সা তোর পাঠানি লাগবে না নে, দরকার হয় আমি মাঠে যা খাইটি কাম করি, টাকা পয়সা জোগাড় করি, তারপরে ওষুধ কিনবো। তমা আমার ছোট বোনের মতো, ছোট বোনের দায়িত্ব বড় ভাই হয় নিতে পারবো না, এটা তো হয় না ভাই।
আচ্ছা ভাইয়া, তাহলে থাকো, আমি যাই।
ঠিক আছে, সাবধানে দেখে শুনে যাস,
আচ্ছা
যা কল this.
ঠিক আছে।
আব্বা, আসলে কিছু কথা বলতে চাই আপনার সাথে, তাই আপনারে ডাকলাম।
কও।
আপনার চোখের দিক তাকায়া কথা বলার সাহস আমার নাই, কারণ আমি আপনার গায়ে হাত তুলছিলাম, তার শাস্তিও আল্লাহ আমারে দিছে। আব্বা, আসলে আমার মা বাবা কেউই আমারে মাইনা নেয় নাই, কারণ আমি আপনার ছেলের বিয়ে করছি। কিন্তু আমি ভাবছি আমার বাবা মা মাইনা না নিক, তাতে কোনো সমস্যা নাই, কারণ আমি আমার নিজের এই দুই হাত দিয়া অঢেল টাকা পয়সা কামাই করতে পারি। তাই মানুষে মানুষ ভাবতাম না। জানি সালমান সালমান একজন কৃষকের ছেলে, কিন্তু আপনাদের এই বাড়িতে কখনো আসি না এর আগে। এরকম পরিবেশের সাথে আমি কখনোই অভ্যস্ত ছিলাম না। আপনাদেরকে মানুষ মনে করি নাই। আপনি আপনি আমার গাড়িটাতে একটু বসতে চাইছেন, একটু গাড়িটাতে ধরছিলেন, তার জন্য আমি আপনারে জানোয়ার বইলা গালি দিছিলাম, আপনার গায়ে হাত তুলছিলাম। পারলে আপনি আমারে মাফ কইরা দিয়েন। আপনার এই গাড়িতে বসতে দিই নাই, এর জন্য হয়তো আল্লাহ আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করাই দিছে। আপনার গায়ে হাত তুলছি দেখে হয়তো আল্লাহ আমার পাটা কাইরা নিছে। সত্যি একটা বিয়েতে ময় মুরব্বির দোয়া থাকা দরকার, যেটা আমি আমার বাবার কাছ থেকেও পাই নাই, আর আপনাদের কাছ থেকে যতটুকু পাইতাম তাও আমি নিজের হাতে সেটা হারাইছি।
আজকে আমার চাকরি চইলা গেছে। সালমান যদি চাকরি না করতো, ও যদি কামাই না করতো, তাইলে হয়তোবা হয়তোবা না খায়া মরতাম। তার থেকে সব থেকে বড় কথা, আপনারা যাদেরকে আমি এত অপমান করছি, এত গালিগালাজ করছি, সে আপনারা আমার এত সেবা যত্ন করতেছেন। আমি আমি কিভাবে আপনাদের কৃতজ্ঞতা জানাবো আমার জানা নাই আব্বা।
মারে, ছোটবেলায় আমি শুনতাম যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সেই, কিন্তু বা আমি তো লেখাপড়া করতে পারি নাই, সে সুযোগও পাইনি। তাই যে আমি কোনোদিন গাড়ি উঠবো এটা চিন্তাও করি নাই। বড় সলটাকে স্কুলে দিলাম, সে লেখাপড়া করলো না, আমার সাথে মাঠে ঘাটে কাজ করলো। ছোটটা স্কুলে দিলাম, ও ও বেশ ভালোই পড়তে লাগলো। আমরা দুইজন মিলে ওকে লেখাপড়া করাতাম আর দুইজন তাকে খরচ দিতাম। জানিস মা, আমরা একবেলা খাইছি আর একবেলা খাবার পারিনি। ছোট চাউলের লেখাপড়ার খরচ দিছি, আর চিন্তা করেছি আমার সওয়াল লেখাপড়া শিখে চাকরি করবি, গাড়ি কিনবি, আর সেই গাড়িতে আমি একদিন উঠবো। এখানে চিন্তা ভাবনা করে আমি গাড়ি দেখে মনে করছি আমার সওয়ালের গাড়ি, আমি দৌড় পাড়ি একটু উঠতে গেছি মা, তার জন্য আমি তাতে কিছু মনে করি নাই মা, কারণ আমি তো বাপ, আমি সব সহ্য করতে পারি। তোমাকেও আমি আমার মেয়ে মনে করছি, অন্য পর মনে করিনি। মারে, তুমি সেই কখন বইছো এই জায়গায়, আবার অসুস্থ হয়ে যাবে না। চলো তোমার ঘরে শোয়া দে, ওঠো মা।
আমারে নিয়ে এত চিন্তা করবেন না আব্বা,
লেও মা, লাঠি লেও,
যেখানে কিনা আমার উচিত আপনাদের সেবা যত্ন করা, সেইখানে কিনা আপনারা আমার সেবা যত্ন করতেছেন।
চলো মা চলো।
ছোট বৌমা কি খাইছে?
আমি সকালে নাস্তা দিছিলাম আম্মা।
খবরদার, ওর দিকে খেয়াল রাখবা, বুঝোই তো ওর পাটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, আর মনে কোনো কষ্ট দেওয়া যাবে না। আমা আমাকে জন্য যেন ও কষ্ট না পায় এই কাজই করতে হবে, বুঝতে পারছো?
বিজার মা, হয়েছে কি, এই যে আমার ছোট বৌমা আমার সাথে তো খারাপ আচরণ করেছে, না করে, ও ছোট মানুষ, ওর জ্ঞানে যতটুকু হয়েছে অতটুকু করেছে, তো তো এখন অসহায় হয়ে আছে। ওর সাথে কোনো খারাপ ব্যবহার করো না, ওর যখন যেটা লাগে তোমরা দুইজনই দেখাশোনা করো বা দিও।
তুমি কোনো চিন্তা করো না, আমি তো এই কথাটাই বড় বৌমারে বুঝাইতেছি, আমাদের জন্য ছোট বৌমার কষ্ট এই কাজ আমরা কখনোই করব না।
আচ্ছা, খুব খুশি হলাম শুনে আমি। আচ্ছা, তো আমি একটু মাঠে যাই, ঘুমিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আয় পড়ো।
বৌমা যাও, তুমি একটু তাড়াতাড়ি দাও তো, ছোট বৌমার কি লাগবো না লাগবো, যাও।
আচ্ছা মা।
ড্রাইভার চাচার মতো মনে হচ্ছে, কিন্তু সে কেন এদিকে আসবে? তার তো মনে হয় নতুন একটা চাকরি হয়েছে এই ছয় মাসে।
মামুনি,
ড্রাইভার চাচা আপনি আপনি এখানে?
মামুনি, আমি সময় পাই না, তো মনে ভাবলাম যে যা আপনাকে একবার দেখে আসি। মামুনি, বিশ্বাস করেন আমার কোনো দোষ ছিল না। আমি আজ বিয়াল্লিশ বছর গাড়ি চালাই, কিন্তু ওই গর্তের মধ্যে থেকে মাটির ট্রাক ওইভাবে আসে আপনাকে মারি দিবি আমি ভাবতে পারিনি।
ড্রাইভার চাচা, এটা নিয়ে আপনি কেন মন খারাপ করছেন? এটা আমার ভাগ্যে ছিল, এর কারণে আমার সাথে এমন হয়েছে।
মামুনি, একেবারে ছোটবেলা থেকেই আমি কোলে পিঠে করে রাখিছি মামুনি আপনাকে, আপনাকে আমার নিজের মেয়ের মতো করে দেখেছি চোখে। আপনার এই দুর্ঘটনা ঘটবে আমি কোনোদিন ভাবি নাই। বিশ্বাস করেন আমার একটু দোষও নাই। ওই মাটির ট্রাক পাশের থেকে উঠে এসে যদি আমাকে মারি দিতে তাতে আমার অসুবিধা ছিল না মামুনি।
চাচা, এটা নিয়ে দুঃখ করবেন না, আমি তো আপনাকে কখনো দোষ দেইনি যে আমার এই অবস্থার জন্য আপনি দায়ী। এটা আসলে আমার কপালে ছিল, এর কারণেই আমার এই পরিণতি হয়েছে। যাকে সেসব কথা বাদ দেন, আপনার যখনই আমাকে দেখতে মন চাবে আপনি তখনই এই বাড়িতে চলে আসবেন, কেমন? আচ্ছা চাচা, এখন আপনার সংসার কিভাবে চলছে? আপনি আপনি কি কোথাও কাজ করছেন?
মামুনি, ছেলে মিলিয়ে ছেলে মিলিয়ে না খেয়ে থাকি, পরে একটা মার্কেটের মালিকের হাত পাও ধরে আমি একটা নাইট গার্ডের কাম করি মামুনি। এখন পেটটা চলে যাচ্ছে, আপনি দোয়া করবেন। আর একটা কথা কই মামুনি, মুরব্বীদের কোনোদিনও আপনি অপমান করবেন না, কোনোদিন মুরব্বীদের কোনো মনে কষ্ট দিবেন না। আপনি ওই যে সেই দিন আপনার শ্বশুরের সাথে একটু খারাপ ব্যবহার করলেন, কি জানি তার মনের কষ্ট থেকে আপনার এই কষ্টটা হইলো কিনা আল্লাহ ভালো জানে।
আমার একটাই অনুরোধ থাকবে মামুনি, কোনো মুরব্বী মানুষের কোনোদিন অপমানজনক কথা কোনো মনে কষ্ট দিবেন না মামুনি।
জি চাচা, আমার মনে থাকবে। আমি আর কোনো মুরব্বী মানুষের সাথেই জীবনে খারাপ ব্যবহার করব না। যাকগে, সেসব কথা বাদ দেন চাচা, চলেন ভেতরে চলেন। আমার শাশুড়ি রান্না করেছে, খেয়ে দে তারপর যাবেন।
না মামুনি, আজকে আর আমি যাব না, আরেকদিন যাব মামুনি। মামুনি আমি দোয়া করি আপনার আপনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন মামুনি। আমি আর চাই মামুনি, আমি চাই।
ভালো থাকবেন চাচা।